বৃষ্টি আর বৃষ্টি, এবছর যেন বৃষ্টি থামছে না। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আশা করছি আজকেও ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, এখানে বেশ অনেকগুলি সুতা দেখতে পাচ্ছি। সুতাগুলো দেখে বেশ বেশ ভালো লেগেছে, কালারটা অনেক সুন্দর, তাই একটু ভিডিও শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করি। সুতাগুলো একজন আমাকে গিফট করেছে, দেখে তো বেশ ভালো লেগেছে। সুতাগুলো দিয়ে বিভিন্ন কাজ করা যাবে। যাই হোক, আমি ঘর থেকে বের হয়ে এখন চলে আসছি, একটু শপিং মলে চলে আসছি। এখানে এসে দেখি আমার কাছে আপেলগুলি বেশ ভালো লেগেছে। মাহা ইদানিং ছোট আপেলগুলি খেতে চাচ্ছে, তাই এখান থেকে সামান্য কিছু আপেল নিয়ে নিলাম। আপেলগুলো দেখতে বেশ সুন্দর, খেতেও বেশ চমৎকার। যাই হোক, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপেলগুলি দেখছি আর কিনছি। যাই হোক, অনেক ভালো লেগেছে। এই আপেলগুলো বাজারে বেশি দিন থাকবে না, তাই আমিও কিনে নিয়েছি ইনশাল্লাহ। আর সকালবেলা রাস্তায় এত জ্যাম ছিল না, আর ছিল শুক্রবার, খুব হালকা পাতলা মানুষ ছিল। যাই হোক, আমি দোকানিকে টাকা দিয়ে আমি চলে গেলাম মুরগির দোকানে। এখান থেকে আমি দুটো মুরগি কিনে নিব। মুরগি কিনে তারপর কি করছি না করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আশা করছি আজকেও আমার এই ভিডিওটা দেখে আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, আমি এখান থেকে দুটি মুরগি কিনে নিচ্ছি। কিনে নিয়ে তারপর দেখি এখানে হলুদ এবং মরিচের গুঁড়া বিক্রি করা হচ্ছে। এখান থেকে আমি কিছু মরিচের গুঁড়া কিনবো, কিনে তারপর কিনে নিচ্ছি। হঠাৎ যা হোক, আমার এটা মরিচের গুঁড়াটা কিনা শেষ, হঠাৎ দেখছি পিছন থেকে বেশ জোরে সোরে বৃষ্টি নেমে গিয়েছে। যাই হোক, বৃষ্টি নেমে গিয়েছে। বাসায় থেকে যখনই বের হচ্ছি দেখি যে আকাশ পরিচ্ছন্ন ছিল, রোদ ছিল, কিন্তু হঠাৎ যখন বৃষ্টি নেমেছে, বৃষ্টিটা দেখে তো বেশ ভালো লেগেছে আমার কাছে, তাই একটু ভিডিও শ্যুট করে নিয়েছি। যাই হোক, আমার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।